মামা চীনা হাঁস, হ্যাঁ 4500 কি পার পিস? জোড়া? আচ্ছা আচ্ছা, জোড়া 4500 টাকা দেখতে। আর দেশিগুলা 1600 টাকা কি জোড়া? বিক্রি করতেছেন কাকা কবুতর? 600 টাকা কি হালি? চারটা 600 টাকা। চারটা 600 টাকা হলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। টঙ্গী প্রতি রবিবার হাটটি বসে। কত করে এগুলা?
এটা 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। এক কেজি সাইজ, এক কেজি হবে এগুলা?
1.5 কেজি করে আছে, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর ওই যে চীনা হাঁসগুলি
পিঁয়াজ 500 টাকা কেজি,
500 টাকা কেজি। পার পিস কত?
2000, 1500, 1000,
2000, 1500।
100 টাকা জোড়া।
দেখছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা টঙ্গী বাজারে আছি। বাজারটি প্রতি রবিবার বসে। এখানে হাঁস অনেক রবিবারে হাটটি বসে। এখানে কিন্তু হিউজ পরিমাণ হাঁস আছে। চীনা হাঁসগুলি 2000, 1500, 1000 টাকার। কত করে বিক্রি করলেন?
মাত্র 150 টাকা জোড়া, মাত্র 150, একবার নগদ ডিম দেখাই দিন, 150 টাকা দিন, একদম নগদ দেখাই দিন।
150 টাকা জোড়া পেয়ে যাবেন। আর দেশি যে হাঁসগুলি আছে এগুলা কিন্তু 1200 টাকা জোড়া চাচ্ছে। খাসি মুরগি কত? 550 টাকা কেজি। ওই যে খাসি মুরগিগুলো দেখতেছেন 550 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কত? টঙ্গী বাজারে আছে সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কয়েল পাখির জোড়াগুলি চাচ্ছে কিন্তু 150 টাকা জোড়া। আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি রবিবার এই হাটটি বসে সুপ্রিয় দর্শক। রাজা হাঁসের বাচ্চা কত যাচ্ছেন ভাইয়া? কত? 1500 টাকা কি পিস? জোড়া 1500 টাকা।
হ্যাঁ ভাই,
কত করে এগুলা?
জোড়া ভাই 1400
1400 টাকা কি জোড়া?
জোড়া।
1400 টাকা জোড়া রাজা হাঁসের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এত দাম কেন ভাই?
ভাই বাচ্চার দাম বেশি আন,
বাচ্চার দাম বেশি,
বাচ্চা পাওয়া যায় না,
বাচ্চাই পাওয়া যায় না। 1400 টাকা জোড়া যাচ্ছে ঢাকার টঙ্গী, প্রতি রবিবারে হাটটি বসে রাজা হাঁসের বাচ্চা। আর এগুলা এগুলা
এগুলো ফার্মে 110 টাকা পিস।
ফার্মে 110 টাকা পিস।
বেজিং নাই না? না, বেজিং নাই।
এগুলা চীনা হাঁসের বাচ্চা। কয়েল পাখিগুলি কত?
কোয়েল পাখি 50 টাকা পিস, মহিলা, শুধু মহিলা।
শুধু মহিলা 50 টাকা পিস। ওইখানে আবার 150 টাকা চাইলো।
আপনার একটু কম আছে নাকি?
নিজস্ব খামার আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা মুরগি বা এবং কয়েল পাখির খামার দিতে চাচ্ছেন, বিদেশি মুরগি, দেশি মুরগি বিভিন্ন ধরনের, তারা কিন্তু এখানে মুরগির বাচ্চাগুলি, কক মুরগির বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। টঙ্গী বাজারে আছি আমরা, প্রতি রবিবার বসে এই হাটটি। দেশি মুরগি কি কেজি হিসাবে না কি হিসাবে বিক্রি করতেছেন? কত করে কেজি? হ্যাঁ, 550 টাকা। মুরগি দেখা যাচ্ছে 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আচ্ছা নাকি ভাই?